টানা কয়েকদিনের মেঘলা আবহাওয়ার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার ও শুক্রবার ভোর থেকে হিমালয়ের পর্বত শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা ধরা দিয়েছে স্বচ্ছ নীল আকাশে। সূর্যের প্রথম কিরণে সোনালি আভা ছড়িয়ে পড়তেই জেলার বিভিন্ন স্থান থেকে মানুষ ছুটে যান এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে। channel h এর পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড় শহর, করতোয়া সেতু, তেঁতুলিয়া ডাক বাংলো ও মহানন্দা নদীর তীর জুড়ে সকাল থেকেই ভিড় জমে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের। সূর্যের আলো ছায়ার খেলায় রং বদলানো কাঞ্চনজঙ্ঘার দৃশ্য চোখ জুড়িয়ে দেয় দর্শনার্থীদের। স্থানীয়রা জানান, আকাশ এতটা পরিষ্কার থাকায় দীর্ঘদিন পর শৃঙ্গের সৌন্দর্য স্পষ্টভাবে ধরা দিয়েছে। অনেকে ভোর থেকে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন এই বিরল মুহূর্ত। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় জানান, আজ সকাল ৯টায় তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতা ৫৭%। তিনি বলেন, বিক্ষিপ্ত বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়ে যাওয়ায় কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান হয়েছে। তবে ২৮ সেপ্টেম্বর থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শরতের নির্মল আকাশে দৃশ্যমান কাঞ্চনজঙ্ঘা প্রকৃত প্রেমী ও পর্যটকদের কাছে বিরল আনন্দের উৎস হয়ে উঠেছে।